যদি কেউ তোমরা কেউ নিতে চাও, কোনো ভাই যদি আমার বাড়ির আশেপাশে কোনো ভাই যদি হ্যান্ড ফিডিং করানোর জন্য নিতে চাও, তাহলে কালা সবুজের একটা ডিম আর এদের দুটো ডিম হলো বন্ধুরা। এদের এই তিনটে ডিম টোটালি আমি বাইরে ফেলে দেবো।
মাত্র আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বাদ দিয়ে কোন পায়রার আমি ডিম বাচ্চা করেছি তোমরা একটু আমাকে নিজে দেখাও, কোনো পায়রার ডিম বাচ্চা করেছি?
তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, ঘর প্লাস ছাদ পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। আস্তে আস্তে গরমকাল চলে আসছে, গরম লাগা শুরু হয়ে গেছে। তো এখন বর্তমানে তোমরা দেখতে পারছো বাইরে না প্রচুর পায়রা রয়েছে, কে কে রয়েছে আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর অনেক পায়রা ঘরের ভেতরে আটকানো, সবাইকে ছাড়তে হবে। তো আগে তোমরা দেখে নাও আমাদের মিমি কি করছে। মিমি মিমি মিমি, এই যে এই সাইডে আসো। মিমির খাবারটা যেন আমি কোথায় রাখলাম, এই যে এইখানে রয়েছে মিমির খাবার। দেখি মিমির মুখে একটু খাবার দিই। সব সময় খাওয়ার জন্য লাফালাফি করে, আর যখন খাবার নিয়ে আসি একবারে বেশি খায় না। ওই দেখো, দেখো পুরো মুখ থেকে বের করে ফেলে দিচ্ছে। খাবারটা কিন্তু এখনো গরম রয়েছে। মিমি মিমি দাঁড়াও, আমি তোমাকে একটু পরে ছোলা দেবো। এখানে রাখার কারণ হচ্ছে বন্ধুরা, এখানে সুন্দর রোদ পড়ছে আর মিমির বেশ ভালো হবে রোদে। এখানে আমাদের রকিও রয়েছে, কিন্তু চাপ নেই কোনো। রকি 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 রকিকে সকালবেলা হালকা পাতলা করে একটু খাওয়ানো হয়েছে। তো এইখানে যখন আমরা চলেই এসেছি, চলো আমরা ঘুরে আসি আমাদের অগির কাছ থেকে। আমাদের অগি আর আমাদের ক্যাটরিনা কাইফ কি করছে, এরা দুজন সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। খোপের ভেতরে দেখতে পাচ্ছি কিছু কিছু খাবার রয়েছে, চাপ নেই বন্ধুরা, দুজনই বেশ ভালো আছে আর অনেকটাই কিন্তু জোড়া নিয়ে নিয়েছে। চলো ঘরে চলো, আমাদের সাল্লু ভাই আর আমাদের নানের খবর কি সেটা আমাদের দেখতে হবে। তো আগে আমি তোমাদের দেখাবো বারান্দায় কে কে রয়েছে, মানে একদম ছাড়া কে কে রয়েছে। প্রথমত রয়েছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবিটা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি যেহেতু ছোট বাচ্চা বন্ধুরা, নতুন খোপ থেকে বেরিয়েছে, এর জন্য ওর না একটু বেশি করে খাওয়ার প্রয়োজন আছে। ওর একার না কিন্তু সবারই বেশি করে খাওয়ার প্রয়োজন আছে। যেহেতু এখানে রয়েছে যে কটা সবকটাই নতুন বেবি, শুধুমাত্র দু একটা বড় পায়রা রয়েছে। ওই যে বুড়ো কাকা রয়েছে, নাপ্তা রয়েছে, এই দুই শয়তান না দরজা দিয়ে বাইরে বেরিয়ে চলে এসছে। ফ্যাসাকে আমি বের করে দিয়েছি, ফ্যাসার জোড়াকেও আমি বের করে দিয়েছি। এখানে আমাদের কালা সবুজের বেবি রয়েছে, এই যে আমাদের সুলতানের বেবি, এই যে আরও একটা সুলতানের বেবি, আর ওই যাচ্ছে নতুন দুটো বেবি, ওই সায়নের বাড়ি থেকে যে দুটো বেবি এনেছিলাম, চটিয়ালে বেবি দুটো রয়েছে। চাপ নেই বন্ধুরা, অনেকটাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এখন বর্তমানে ভাবছি সবাইকে আগে ছেড়ে দেবো না আমি ভেতরে যাব। আগে এই পর্দাগুলো তো খুলি, পর্দাগুলো সুন্দরভাবে খুলে দিই, এখনই সবাই বাইরে আসবে। সবাইকে আগে আমি বাইরে ছেড়ে নেবো। আগে পর্দাগুলো এই কর্নারে রাখি সুন্দরভাবে। আজকে আমি প্রচুর ডিম ফেলবো বন্ধুরা, তোমরা দেখো। ঘরের ভেতর আবার পুরো ডিমে ভরে গেছে, কিন্তু বন্ধুরা এবার আমি অনেক ডিম ফেলে দেবো। তার পেছনে কারণ হচ্ছে জোড়া পুরো পারফেক্টভাবে দিতে হবে। আর যেহেতু বন্ধুরা এক জোড়া পায়রা ডিম পেড়েছে, তাদের বাচ্চা যদি হয় না শুধু শুধু একদম ফালতু বাচ্চা হবে, পুরো দেশি পায়রা হবে। এর জন্য কি করতে হবে, আগে আগে আমার ডিম সরিয়ে নিতে হবে। আমার খুব তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে হবে। দু এক জোড়া ফ্যান্সি পায়রা আমার বিক্রি করে দিতে হবে, ফ্যান্সি আমি রাখবো না। এই যে এখানে রয়েছে আমাদের ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়া জোড়া দিতে হবে আমাদের সুইট গিরিবাজের পুরো পারফেক্টভাবে। তার মানে আশা করি তোমরা বুঝেই গেছো কালা সবুজের ডিম আমি ফেলতে চলেছি। চলো আসো বাইরে, আসো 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 আসো। এখনো প্রচুর পায়রা আটকানো রয়েছে, ওদের ছাড়তে হবে। দাঁড়াও আমি ছাড়বো, আসো আসো।
আমাদের হলুদমুখী চলে এসছে ফিমেলটা, মেলটা আপাতত ঘরের ভেতরে রয়েছে। এই যে আমাদের লালমুখী মেলটা চলে এসছে, মানে আমাদের মিঙ্কি চলে এসছে। এই যে আমাদের কালো পায়রাটা, ওদের কাছে আমরা পড়ে যাচ্ছি, ওরা ঘোরাফেরা করুক। আমরা চলো ঘরের ভেতরে যাই, যে কটা পায়রা আটকানো আছে তাদের আমি ছেড়ে দিই। তো প্রথমত ছাড়বো আমাদের নান আর আমাদের সাল্লু ভাইকে। তোমরা দুজন বাইরে চলে আসো, আসো আসো বাইরে চলে আসো। বেরিয়ে গেছে দুজনে। এইবার ছাড়বো আমাদের তল গরম দুটোকে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি খাঁচাটাকে পারফেক্টভাবে খুলে নিই। তল গরমকে আমি ছেড়ে দিয়েছি, চলে আসো বাইরে চলে আসো, আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মেলটা বেরিয়ে গেছে, ফিমেলটা বেরোনোর সময় মনে হয় খেলা দেখতে পারবো আমরা, দেখা যাক কি হয়। আসো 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 আসো। আপাতত আমরা দেখতে পারলাম না খেলা, দেখা যাক, এখনো চেষ্টায় আসি। এখন তো ডাকাডাকি হবে গাইস, তলায় আবার মেলটাও ঘরে চলে এসছে। ওরা দুজন এখন কি করবে বলো তো, যে কোনো একটা খোপে ঢুকবে, ঢুকে কড়কড় কড়কড় করে ডাকাডাকি করবে বন্ধুরা। খেতে দেওয়ার সময় ওরা বাইরে চলে যাবে। এখন আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটা ঘরে চলে এসছে, বাইরে মনে হয় আর ভালো লাগছিল না। তো এখন বর্তমানে ছাড়তে হবে আমাদের চিলার আমাদের হাউসকে। এদের দুজনকে আমি ছেড়ে দিই, যেহেতু এরা মিটিং শুরু করেছে। আমার মনে হয় গাইজ আমাদের হাউস খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। দেখি সরো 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 সরো, আমি আগে দরজাটাও খুলে দিই পারফেক্টভাবে। দাঁড়াও, পারফেক্টভাবে লাগিয়ে দিই, তারপরে বেরিয়েও। এত ব্যস্ত কেন? আসো এইবার বাইরে চলে আসো, এইবার সুন্দরভাবে বাইরে চলে আসো। এইবার ছাড়তে হবে আমাদের সাদামুখীকে। সাদামুখী সাদামুখী বাইরে চলে আসো। আর সাদামুখীর জোড়াও কিন্তু সুন্দর বন্ধুরা। বন্ধুরা ওদের খোপে আমি সরা দিয়ে দিয়েছি, সরার উপরে যে এই বস্তার টুকরো দিয়ে দিয়েছি, আশা করি কোনো সমস্যা হবে না। আর ওদের এখন সরা দরকার। আর এই যে এইখানে রয়েছে বর্তমানে আমাদের মোটা আর আমাদের মুটির বেবি। মোটামুটি বেবি কিন্তু এখন সরা থেকে নামা শিখে গেছে বন্ধুরা। বেবিটার সাইজ কেমন হয়েছে তোমরা তাই দেখো। বেবিটা কিন্তু এখনো বড়ই হয়নি বন্ধুরা, তাও সাইজ তোমরা একটু নোটিস করো। ফিমেল বেবিটার একটু ছোট সাইজ, বাট বেশ ভালোই সাইজ কিন্তু বন্ধুরা। এইখানে রয়েছে বর্তমানে আমাদের পিঙ্কি বসে। আমাদের পিঙ্কির নিচে কি দুটো ডিম হয়েছে দেখি একটু দেখাও। ও পিঙ্কি একটু দেখাও প্লিজ, একটু দেখাও। একটা ডিম দেখেছি, পিছনে কি আর আছে? হ্যাঁ দুটো ডিম হয়ে গেছে গাইস, চাপ নেই কোনো, পুরো পারফেক্টভাবে দুটো ডিম হয়ে গেছে। এইবার যাবো আমাদের সুখীর কাছে। আমাদের সুখী এই দেখো এইখানে দাঁড়িয়ে আছে। আমাদের সুখী একা একা কি অবস্থা করেছে খোপটার। ও সুখী, ও সুখী, তুমি কেমন আছো? সুখীর গায়ে এরকম সাদা সাদা ওরকম ডট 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 ডট, এগুলো কি গাইস? আমি তো বুঝতে পারছি না এগুলো কি। লোম তো হবে হচ্ছে, যদি বাচ্চার লোম হয় ওরকম হলুদ হলুদ হবে, এরকম সাদা সাদা ডট ডট এগুলো কি? দেখো দেখো, হাত দিলে আমাকে ঠোকাতে আসে। আমাদের সুখী তো বেশ রাগী হয়েছে। আমাদের সুখী এত ভালো আছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। সুখী যে কবে খোপ থেকে বেরোবে, মেলটা তো বাইরে বেরোনো পুরো স্টার্ট করে দিয়েছে। তো এইবার চলো আমরা এই কর্নারে যাই, এই কর্নার থেকে আমরা ডিম বাচ্চা দেখা স্টার্ট করি। চলো চলো, এ তোরা বাইরে যা, এ তোরা বাইরে যা, তোদের ঘরে থাকতে হবে না, যা বাইরে চলে যা। আমি তোদের কাছে একটু পরে যাচ্ছি, তোমাদের আমি একটু পরে খেলা দেখাচ্ছি। তো আগেই যাবো আমরা দেশির কাছে। দেশির কাছে যেহেতু একটা বেবির সমস্যা হয়ে গেছিলো, কালকে দেখলে তোমরা একটা বেবি মারা গেছিলো। আরেকটা বেবির আপডেট আমি তোমাদের দিয়ে দিচ্ছি। একটা বেবি হ্যাঁ ভালো আছে, এই দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। পেটে আমি প্রচুর খাবার দেখতে পারছি, সুন্দর সুন্দর বেবিটা সুন্দর আছে, আশা করি কোনো সমস্যা হবে না। আর এইখানে রয়েছে বর্তমানে আমাদের চুচুর বেবিটা। আমাদের চুচুর বেবিটাকে আমি একটু বাইরে বের করবো। চুচুর বেবি, চুচুর বেবি, আসো একটু বাইরে তুমি। এই দেখো আমাদের চুচুর বেবির কালার, আমাদের কালিন্দি আর চুচুর মিশ্রণের এই কালার তৈরি হয়েছে। কি কালার গাইস, এটা কি কালার হয়েছে গাইস, কেমন হয়েছে? যদি কেউ তোমরা কেউ নিতে চাও, কোনো ভাই যদি আমার বাড়ির আশেপাশে কোনো ভাই যদি হ্যান্ড ফিডিং করানোর জন্য নিতে চাও, তাহলে অবশ্যই টান টান আমার বাড়ি চলে আসবে, যে প্রথমে আসবে আমি তাকেই দিয়ে দেবো, চাপ নেই কোনো। দেখো বেবিটা সুন্দর, কিন্তু আগের বার আমি যাকে হচ্ছে ওই বেবিটা দিয়েছিলাম না, ওই আমি একটা দাদার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সুজয়দার বাড়ি থেকে কালো চিলের বেবি নিয়ে এসেছিলাম, লোটন আর চিলের ক্রস। ওই ভাই যদি আসে ওই ভাইকে আমি দেবো না, কারণ ওই ভাই কি করে বলো তো, বাড়ি গিয়ে সাথে সাথে বিক্রি করে দেয়। এইখানে বর্তমানে আমি একটা ডিম দেখতে পারছি, এইখানে রয়েছে একটা ডিম, এই যে এটা হচ্ছে আমাদের কালা সবুজের, কালা সবুজের আরেকটা ডিম কমপ্লিট হবে, তারপরে আমি এই ডিমটা ফেলবো। সমস্যা নেই গাইজ, আমি এখনই ফেলতে পারি, আমি এখনই ফেলে দেবো দরকার পড়ে। আমাদের সুইট গিরিবাস কালা সবুজের ওই দুটোই শেষ বাচ্চা বন্ধুরা, আমাদের রকি আর ওই বাইরেতে যেটা ঘুরে বেড়াচ্ছে, আর আমি ওদের বাচ্চা তুলবো না, তোমাদের দেখাতে হবে। আর আমি কাদের কাদের ডিম ফেলবো, আমি বললাম না একদম ফালতু বাচ্চা হবে, এদের হবে একদম ফালতু বাচ্চা বন্ধুরা। এদের নিচে রয়েছে বর্তমানে কটা ডিম তোমাদের দেখাতে হবে, দাঁড়াও। এরা হচ্ছে সুপার রুস্তম, এরা কখন ডিম পেড়ে দিয়েছে আমি নিজেও জানি না। এই দেখো এদের নিচে কটা ডিম রয়েছে, এরা টোটাল দুটো ডিম পেড়েছে বন্ধুরা, দুটো ডিম কবে পেড়ে দিয়েছে আমি নিজেও জানি না। তাহলে কালা সবুজের একটা ডিম আর এদের দুটো ডিম হলো বন্ধুরা। এদের এই তিনটে ডিম টোটালি আমি বাইরে ফেলে দেবো। ফেলে না দিয়ে আমি কি করবো বলো তো, ডিমগুলো আমি খাইয়ে দেবো পুরো পারফেক্টভাবে, একটা ডিমও সেরা যাবেনি, রিসেন্ট ডিম দেওয়া সব কটা। যাদের যাদের ক্যালসিয়াম ভিটামিনের দরকার আছে তাদের তাদের এই ডিম কটা আমি খাইয়ে দেবো বন্ধুরা সুন্দরভাবে সিরিজ দিয়ে, তাহলে বেশ ভালো হবে। আমাদের বালা আর আমাদের চুচুকে তো একটা একটা করে খাওয়াবোই। চলো আমরা ডিম কটা বাইরে থুয়ে আসি, ডিম কটা আগে বাইরে থুয়ে আসি। বেশ প্লাস্টিকের ডিম দিতে হবে আমাদের ওই যে টাইগারের জোড়ার নিচে, আমাদের দেশির নিচে। এই ডিম টিনটা আমি এইখানে রাখি, আমি একটু পরেই খাইয়ে দেবো যখন খেতে দিতে বসবো। আমাদের প্লাস্টিকের ডিমগুলো কোথায় ছিল? প্লাস্টিকের ডিম এইখানে থাকার কথা। এই যে প্লাস্টিকের ডিম এইখানে রয়েছে, এই ডিম দুটো সুন্দরভাবে আমি এদের নিচে দিয়ে দেবো, মানে এর নিচে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, আশা করি এইবার পুরো পারফেক্টভাবে প্লাস্টিকের ডিম তা দেবে বন্ধুরা, চাপ নেই কোনো। চলো আমরা বাইরে যাই, এবার দেখতে হবে আমাদের পায়রাগুলো কি করছে। আমাদের চিনাচিকু এখানে রোম্যান্স করছে, আমাদের চিনাচিকুর কিন্তু রোম্যান্স চলছে। এদেরও গাইস পারফেক্ট বাচ্চা হয় না, এদেরও আমার জোড়া আলাদা করতে হবে। জানি সবই বন্ধুরা, কিন্তু করতে ইচ্ছা করে না, কারণ হচ্ছে ফেভারিট ফেভারিট পায়রা সব কয়টা পায়রা তো বিক্রি করতে ইচ্ছা করে না। এই দেখো আমাদের মুখী দুটো কিন্তু একদম আমাদের বাড়িতে নতুন বন্ধুরা, কিন্তু মনে হচ্ছে এদের বিক্রি করলে একদম খারাপ হয়ে যাবে। আমার তো এদের এই পায়রা দুটো খুবই পছন্দ হয়েছে, দেখেছো কি সুন্দর জোড়া হয়েছে, পুরো পারফেক্ট জোড়া হয়েছে। আমার মনে হয় কিছুদিনের ভেতরে ডিম দিয়ে দেবে, তো দেখা যাক কি হয়। এইখানে রয়েছে বর্তমানে আমাদের তলগলম মেল পায়রা একটা, তলগলম বলে তুতলে যাচ্ছি। এই যে এইখানে দেখো কি কি রয়েছে, এগুলো হচ্ছে আমাদের পরবর্তীতে কাজে লাগবে। যখন সরাই এই বস্তার টুকরো দিতে হবে তখন আমরা এখান থেকে একটা নিয়ে টুক করে দিয়ে দেবো, চাপ নেই কোনো। একটা বস্তা পুরো কেটে রেখেছি, এই কটা মতন বেরিয়েছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি রাজা রানী চলে গেছে একদম ওই যে ওর উপরে, আর এদিকে দেখতে পাচ্ছি নিচে রয়েছে সবকটা পায়রা। আমাদের মালাওয়ালা এই যে এইখানে দৌড়াদৌড়ি করছে, মালাওয়ালার দৌড়াদৌড়ি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। সাদামুখী তুমি কত কাটিং দেখাবার, সাদামুখী তখন থেকে ডাকাডাকি করেই যাচ্ছে করেই যাচ্ছে। ও বাবা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটা আবার বাইরে চলে এসছে। গাইস সব থেকে দেখলাম পারফেক্ট আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোই, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোই পুরো প্রতিবার পুরো পারফেক্টভাবে বাচ্চা বড় করে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কোথায় যাবা? আবার ঘরে যাওয়ার প্ল্যান নাকি? তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে। ওই দেখো আবার টান টান ঘরে চলে যাবে, ওর কাজই এটা বন্ধুরা। এই দেখো দৌড়াদৌড়ি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আমাদের নানটা কোথায়? এই যে নান এইখানে চুলকাচুলকি করছে। আর সাল্লু ভাই, সাল্লু ভাই, সাল্লু ভাই, সাল্লু ভাই এদিকে তো নেই। সাল্লু ভাই, সাল্লু ভাই বেশ কই সাল্লু ভাই? তাহলে এই ওপরে আছে, ওই যে সাল্লু ভাই ওপরে রয়েছে, নান এইখানে রয়েছে, সাল্লু ভাই ওপরে রয়েছে। এরা দুজন জোড়া নিলে একটু খুশি হতাম। বন্ধুরা এখন না সবাইকে খেতে দিতে হবে। আমাদের তলগরম কোথায়? ওই যে দুটোই ওখানে রয়েছে। চলো একটু খেলা দেখিয়ে নিয়ে আসি তোমাদের, লেট করা যাবে না, এখনই সবাইকে খেতে দিতে হবে। একটু খেলো প্লিজ, একটু খেলো খেলো। ওই দেখো একটা খেলা দেখিয়ে দিয়েছে নিচে থেকে খেলা একদম। ওর কালারটা যদি অন্য কালার হতো তাহলে সুপার লাগতো, চকরা বকরা কালার একদম মনে হয় দেশি পায়রা, পুরো পাতি পায়রা মনে হয়। এর জন্যই তোর দাম কম পড়েছে বন্ধুরা। তো বন্ধুরা এখন আপাতত সবাইকে আমার খেতে দিতে হবে, কিন্তু আমি না একটা জিনিস নোটিস করেছি, হাট থেকে পায়রা কিনে আনলে না পুরো পারফেক্টভাবে ডিম বাচ্চা করানো যায় না। হাট থেকে কিনে আনলে কোনো না কোনো একটা সমস্যা বেরিয়েই যায়। তাও কি করবো বলো, হাটে গিয়ে পায়রা কিনতে ইচ্ছা করে, কন্ট্রোল করে রাখতে পারি না নিজেকে। তোমরা অনেকে এরকম করো আমি জানি, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে পায়রা ডিম বাচ্চার সমস্যা হয়ই হাট থেকে কিনলে। হয়তো একটা বাচ্চা মারা যায়, নয়তো বাচ্চা ছোটোবেলায় মারা যায়, নয়তো ডিম পাড়ে না, নয়তো ডিম জমে না, যে কোনো একটা সমস্যা হয় বন্ধুরা। আমাদের তলগরম কিন্তু এখনও ডিম দিল না, কবে দেবে ডিম? দেখা যাক কবে দেয় ডিম। বন্ধুরা হাট থেকে কী কিনতে হবে বলতো? সিঙ্গেল সিঙ্গেল পায়রা কিনতে হবে, তাহলে সব থেকে ভালো হয়। আমাদের এই যে এই ব্রাউন পায়রাটা সিঙ্গেল কেনা কি সুন্দর হয়েছে, লালটা সিঙ্গেল কেনা কি সুন্দর হয়েছে। পারফেক্ট জোড়া কিনলেই পুরো সর্বনাশ হয়ে যায়। তো এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে। এই এইখানে রয়েছে ডিমগুলো, কি বড় বড় ডিম হয়েছে। এই দুটো হচ্ছে আমাদের টাইগার আর আমাদের দেশির ডিম বন্ধুরা। সাইজটা দেখেছো, পুরো সুপার সাইজ হয়েছে। আমাদের টাইগারের জোড়া যদি ওই ফ্যাসার জোড়াটার সাথে দেওয়া হয় না বন্ধুরা, তাহলেও বাচ্চা সুপার হবে। কিন্তু এখন আমরা ওই কাজটা করবো না, এখন বর্তমানে আমাদের কালা সবুজের জোড়া পাল্টাতে হবে বন্ধুরা। এবার আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো সবাইকে আমরা খেতে দিয়ে দিই। চলো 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 ওইদিকে চলো। বেশ সবাই বুঝে গেছে ওদের খাবার চলে এসছে। আর এইখানে সুন্দর রোদ বেরিয়ে গেছে। তো এখন বর্তমানে এইখানেই সবাইকে প্রপারভাবে খাবার দিতে হবে। আমি আগে বসে নিই, খাবারের পাত্রগুলো তো আনা হলো না, খাবারের পাত্রগুলো না হলে খাবার দেওয়া যাবে না। দেখি সরো সরো সরো, পায়ে সুতো বেঁধেছে কোথা থেকে? আমাদের মোটার পায়ে আমি সুতো দেখতে পারছি, এদিকে রাজার পায়ে সুতো দেখতে পারছি। কি অবস্থা! এই কর্নারে আগে আমি কটা খাবার দিয়ে নিই। যা যা যা, সবাই নিচে যা, সবাই নিচে যা, সবাই নিচে যা, সবাই নিচে নাম। আমি নিচে কটা খাবার দিয়ে দিয়েছি, এইবার খাবারের পাত্রে সুন্দরভাবে খাবার দিতে হবে। আসো আসো আসো, এদিকে চলে আসো। বেবিগুলোর খাওয়ার প্রতি অতটা ইন্টারেস্ট নেই বন্ধুরা, কেন বলো তো? বেবিগুলোকে তো আমি খেতে দিয়েছি সকালবেলায়, এর জন্য বেবিগুলো খাবারের কাছে অতটা বেশি আসছে না। খাবারের পাত্রে আবার বেবিগুলো পটি করেনি তো,
হ্যাঁ করেছে, পটি করেছে, ওই কর্নারে পটি করে দিয়েছে, আমি দেখতে পারছি। তো খাবারের পাত্রে আমি ভালোভাবে আগে খাবার সাজিয়ে দিই সুন্দরভাবে। আমার ফ্যান্সি বেচতে হবে, আমার খুব তাড়াতাড়ি ফ্যান্সি বেচতে হবে গাইজ। আমি কিন্তু কালকে শুক্রবার, দরকার পড়ে আমি কালকে হাটে নিয়ে যাব। আজকের ভেতরে কেউ যদি আমাকে বলো আমি ওই পায়রা রেখে দেবো, চাপ নেই কোনো, অনেকটাই কম দামে দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি হলুদমুখী, লালমুখী, লক্কা সবই আমি বিক্রি করে দেবো, ঠিক আছে? আয় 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 আয়, এই কর্নারে দিয়ে দিই। লালমুখী তো দেখেছো আমাদের মিঙ্কি পিঙ্কি ডিম রয়েছে পুরো। আমি দরকার পড়ে ডিম সরিয়ে রেখে আমি দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আমি আর ফ্যান্সি রাখতে পারছি না, আমি ক্লান্ত হয়ে পড়েছি ফ্যান্সি রাখতে রাখতে, ঠিক আছে? পারফেক্টভাবে আমি কোনোবার ডিম বাচ্চা করাতে পারলাম না, শুধুমাত্র আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বাদ দিয়ে কোন পায়রার আমি ডিম বাচ্চা করিয়েছি তোমরা একটু আমাকে নিজে দেখাও। কোনো পায়রার ডিম বাচ্চা করেছি? রাজারানী বাড়ি আসার পরে ডিম পাড়লো, ডিম পাড়ার পরেই গাইজ বাচ্চা মারা গেল। আমার বাড়িতে লক্কার বাচ্চা টিকবে না, আমার বোঝা হয়ে গেছে। এই নাও, এই নাও, এই নাও, এইখানে নাও, এইখানে নাও, এই নাও, এই কর্নারে নাও। কিন্তু বন্ধুরা High Flyer প্রতিবার আমার বাড়িতে পুরো পারফেক্টভাবে বাচ্চা ওঠে। High Flyer আমাদের চটিয়াল তো প্রতিবারই বাচ্চা ওঠায়, চটিয়ালের ডিম চেঞ্জ করে দিই, যাদের কাছে দিই তারাও সুন্দরভাবে বাচ্চা ওঠায়। হ্যাঁ ওই 10 বারে ধরো দুবার সমস্যা হয়, কিন্তু 8 বার পুরো পারফেক্টভাবে হয়, আমি এটা পুরো গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের সুলতানের যেমন, আমাদের সুলতানের বেবি হলেই প্রতিবার পুরো পারফেক্টভাবে হয়। এরকম যদি আমি ফ্যান্সি বাড়িতে না রেখে এরকম যদি আমি সুলতানের বেবি 2-3 বার রেখে দিই, তাহলে আকাশে উড়লে কি সুন্দর লাগবে দেখতে। একবারে 5-6টা যদি পায়রা ওড়ে শুধুমাত্র সুলতানের বেবি, তাহলে কেমন লাগবে তোমরা নিজেই ভেবে দেখো। দরকার পড়ে আমি হাটে নিয়ে শুধুমাত্র যেগুলো হচ্ছে রেয়ার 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 বলতে আমাদের বাড়িতে একটাই আছে আমাদের সাল্লু ভাই, আমাদের সাল্লু ভাইকে আমরা কোনোদিনও বিক্রি করবো না। আর মোটা আমাদের অনেকটাই ফেভারিট, মোটার জোড়া যেহেতু মোটি রয়েছে এর জন্য মোটামুটিকে আমি রেখে দেবো, সাল্লু ভাইকে আর নানকে রেখে দেবো, মোটামুটিকে সাল্লু ভাই নানকে রেখে দেবো, ম্যাঙ্গো ট্যাঙ্গোকে রেখে দেবো। আমাদের এই যে আমাদের বাদশা বেগম, বাদশা বেগমকে আমি টোটালি বিক্রি করে দেবো। আয় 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 আয়, এইসব কথাগুলো বলতে প্রচুর কষ্ট হয় বন্ধুরা, কিন্তু কিছু করার আমার কিচ্ছু করার নেই, সিরিয়াসলি আমার কিচ্ছু করার নেই, একদমই ভালো লাগছে না। চটিয়ালে বাচ্চা রাখতে হবে এইবার। আয় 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 আয়। পায়রা এখন তোমরা অনেকে বলবে দাদা কি সমস্যা, বিক্রি করবে না, রেখে দাও রেখে দাও। তো ভাই পায়রাদের খাবারও তো পারফেক্টভাবে খাওয়াতে হয়, পায়রাদের যত্নও তো পারফেক্টভাবে নিতে হয়, আর তার জন্য প্রচুর খরচা হয়। আমি না অত হ্যান্ডেল করে পারি না। ইউটিউব থেকে কত দেয়? ইউটিউব থেকে খুচরো পয়সা দেয়। নাও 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 নাও।
না তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সুন্দরভাবে খেয়ে নাও। তো সকলকে কিন্তু অনেকটাই আমার খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো একই ধামা খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা। আর আমি এদের পরে খাবার দেবো, এদের আমি এখন শুধুমাত্র জল দেবো। কে একটা বাইরে একটা পায়রা এসছে, না আমার পায়রা বেরিয়েছে বুঝতে পারছি না। আয় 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 আয়। একটা বুনো পায়রার কালার, পুরো ডিটো বুনো পায়রা। ও রাউন্ড মারছে, ও আবার আসবে, আবার আসবে, এদিক দিয়ে রাউন্ড মারছে। আয় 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 আয়, আবার আসবে 100%। ও রাউন্ড মারা দেখে আমি বুঝে গেছি গাইজ। আমার মনে হলো বুনো পায়রা, বুনো পায়রা যদি আমাদের খাঁচা আবার রিটার্ন আসে তাহলে তো খুব সুন্দর হবে, মজা পাবো আমি অনেকটাই। কই কই আমাদের তল গরম, কই তল গরম ফিমেলটা ঘরে চলে গেছে। বাবা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাও, ওই যে ওইখানে খাবার রয়েছে দেখতে পারো না? অবশ্য চাপ নিও না, আমি তোমার নিচে থেকে বাচ্চা সরিয়ে নেবো, আর তোমার জন্য এবার একটা বালি পায়রা নিয়ে আসবো, ঠিক আছে? দাঁড়াও আমি ওকে ফ্যান্সি পায়রা বিক্রি করে নিই, তারপরে আমি তোমার জন্য বালি পায়রা নিয়ে আসবো। তো যদি কেউ পায়রা কিনতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি জানিয়ে দিচ্ছি 8348866432। আরেকবার বলে দিচ্ছি 8348866432। নিঃসন্দেহে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে, চাপ নেই কোনো। তো পায়রাদের খাবার দাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র এদের জন্য জল আনতে হবে। ওই সে পায়রাটা আর তো রিটার্ন আসলো না। ফোনটাকে খুলে নি, ফোনটা উল্টো হয়ে গেছে রাখা, তো আমি দেখতে পারছি না পায়রাটাকে। এটা কে? এটা তো ঘুঘু ডাব, সে আমাদের এই তেজপাতা গাছে থাকতো, এখনো বাসাও আছে দেখা যাবে। ওই যে তারপরে আমরা গাছে একটা বাসা রয়েছে, পাতা শেষ হয়ে গেছে তো এর জন্য সব বাসা দেখা যাচ্ছে বন্ধুরা। না পায়রাটা আর আসেনি, পায়রাটা রাউন্ড মেরে ওইদিকে চলে গেছে। ও পরবর্তীতে আসলে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই একই জায়গায় রয়েছে, ওইখানে মনে হয় কটা খাবার রয়েছে। আর এইখানে আমাদের সুলতানের বেবি দুটো রোম্যান্স করছে, দেখো দেখো ছোট বেবির রোম্যান্স, অসাম লাগছে না? পুরো বিউটিফুল বন্ধুরা। এগুলো হচ্ছে অসাধারণ একটা মুহূর্ত, কিন্তু আমরা তার থেকে বেশি অসাধারণ মুহূর্ত আমাদের তলগরমের খেলা আমরা মিস করে ফেললাম। এইখান থেকে নামার সময় দুম করে খেলেছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনেছো। খেলা না দেখলে কি হবে বন্ধুরা, তোমরা 100% আওয়াজ শুনেছো। ওই দেখো আমাদের সাদা মুখী দুটো কি করছে, পুরো ডিম দিয়ে দেবে মিনিমাম এক সপ্তাহ, তার ভেতরে পুরো পারফেক্টভাবে ডিম দিয়ে দেবে। কেউ নিতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। ওই দেখো সুন্দর সুন্দর, কিন্তু আমার বাড়িতে ফ্যান্সি আমার মনে হয় না সুন্দর হবে। ফ্যান্সি আমার বাড়িতে 2-3 জোড়াই রাখতে হবে, বেশি পরিমাণে রাখা যাবে না। তারপরে আমাদের চিলার হাউসটাকে আমি রাখবো বন্ধুরা, এদের দুজনকে, মানে অতি ফেভারিট পায়রা যারা যারা আছে আমি শুধুমাত্র তাদেরই রেখে দেবো, বাদ বাকিগুলো আমি বিক্রি করে দেবো ফ্যান্সি বন্ধুরা বিশেষ করে।
High Flyer একটাও বিক্রি করবো না। High Flyer কি মানে গিরিবাজ হলেই আমি বিক্রি করবো না, গিরিবাজও তো High Flyer. যে পায়রাই একদম হাইটে ওড়ে বন্ধুরা, মানে নিচে রাউন্ড মারে না, মানে গিরিবাজের খাতায় পড়ছে, সে 5 মিনিট উড়ুক কি 5 ঘন্টা উড়ুক, সবকটাই হাই ফ্লায়ারই হচ্ছে বন্ধুরা। তো এখন বর্তমানে শুধুমাত্র বেবি খাওয়ানো চলবে, বেবি টেবি খাইয়ে নিক। ওহো, আমি তো জলই দিইনি এখনো, সবার জন্য জলটা আনতে হবে। রোদ বেশ ভালোই বেরিয়ে গেছে, চাপ নেই কোনো, শুধুমাত্র এদের জন্য একটু গ্রিট আনতে হবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।